আর 7% কোটা বরাদ্দ রেখে যে প্রজ্ঞাপন জারি করেছিল সেটার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে যাতে বাস্তবায়ন করা হয়। এবং আমরা দেখেছি বর্তমান প্রাইমারিতে গত 2023 সাল থেকে 24 সালে একটা চিঠি পাঠানো হয়েছিল জনপ্রশাসন কর্তৃক, একটা চিঠি পাঠানো হয়েছিল, সেখানে স্পষ্ট করে বলা হয়েছিল 48,000 পদ খালি। কিন্তু আমরা দেখলাম মাত্র প্রথম এবং দ্বিতীয় ধাপ মিলে 5,000 আর 3,000, 8,000 লোক নিয়োগ দেওয়া হয়েছে। আর তৃতীয় ধাপে 6,531 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। সেটা দেওয়া হয়েছিল 2019 বিধিমালায়। যেহেতু 5ই আগস্ট এক স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে বিপ্লবী ছাত্র জনতা এক হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশে এক নতুন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ গড়ে উঠেছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের গর্ব, আমাদের রত্ন, পুরা বিশ্বের যিনি অহংকার, তিনি এদেশের নেতৃত্ব নিয়েছেন। আমাদের বিশ্বাস ছিল যে এই সরকার আসার সাথে সাথেই যেখানে যত ধরনের বৈষম্য আছে তা তিনি দূর করবেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সহিত বলতে হচ্ছে যে আজকের এই প্রশাসন আমাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে, যার দৃষ্টান্ত আমরা দেখতেছি আজকে আমাদের প্রতিবন্ধী ভাইরা, আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা।